আসসালামু আলাইকুম বন্ধুরা, পিজন ফার্ম ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো আমার কবুতরগুলো বাচ্চাগুলো কতটুকু হয়েছে। বিসমিল্লাহ। দেখুন, খুব সুন্দর সুন্দর বাচ্চা। এ বাসাতেও ডিম রয়েছে আলহামদুলিল্লাহ। এখানে এই বাসাতেও ডিম রয়েছে, পাশাপাশি এটাতেও ডিম রয়েছে ইনশাআল্লাহ। আবার এই বাসাতে বড় বড় বাচ্চা রয়েছে, আপনাদেরকে দেখাই বাচ্চাগুলো। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর দুটা বাচ্চা আছে ইনশাল্লাহ। আমি এগুলো আমার খামারের জন্য রাখার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এই বাসাটাতেও আলহামদুলিল্লাহ দুটো বাচ্চাই রয়েছে। এখানে আবার ডিম রয়েছে দুটো। এখানে আবার একটা বাচ্চা আছে দুইটা, এগুলো অনেক বড় সাইজের বাচ্চা। আর এখন কবুতরগুলো সবগুলো বাইরেই আছে, ঘরের ভিতরে একটাও নাই। একটু বাইরে কবুতরগুলো দেখাই। এখানে কবুতরের জন্য দান দিয়েছিলাম, ওগুলাই ওরা খাইতেছে। অনেকে আবার মাঠে রয়েছে, এই জন্য কম দেখা যাচ্ছে এখানে। বাকিরা মাঠে গিয়েছে, ধানের সিজন তো, এই জন্য অনেকে মাঠের ভিতর রয়েছে এখন। যে এখানেও কয়েকটা আছে, আর এদিকেও কয়েকটা আছে। ওদের পানির পাত্রটা হচ্ছে এটা, এখানে ওদেরকে পানি দেওয়া হয়। আর জুল দিয়ে বাসা বানাইছিলাম এগুলা, এছাড়া এগুলোতে এখনো পর্যন্ত ডিম দেয় নাই, তবে উপরের তিনটাতেই ডিম রয়েছে, বাচ্চাও রয়েছে আলহামদুলিল্লাহ।